যে কোনো hysterectomy সার্জারির আগে যে 10টি সতর্কতা নেওয়া প্রয়োজন, আজ সেগুলো। গত 50 বছর ধরে মহিলা সাধারণত hysterectomy বা ইউটেরাস রিমুভ করার সার্জারিকে শুধু একটি একক অপারেশন বলেই ভেবে এসেছেন, কিন্তু আজ এ ধারণা পাল্টানোর সময় এসেছে। আমি যেহেতু কমপ্লেক্স গাইনোকোলজি এবং গাইনোকোলজিক্যাল টিউমারের সার্জারি করি, সেই জন্য আমি প্রায়শই দেখি অসম্পূর্ণ hysterectomy surgery করিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসছেন। তাই hysterectomy সার্জারি একটা কমন সার্জারি হলেও তার আগে যথেষ্ট স্ট্র্যাটেজি, কৌশল, এমনকি আপনাকে নিজেকেও পড়াশুনো করেই করতে হবে। নইলে যথেষ্ট সম্ভাবনা সেই hysterectomy আপনার চিকিৎসা সম্পূর্ণ করে আখেরে উপকার করতে পারবে না। ইউটেরাস হয়তো বাদ হয়ে যাবে, কিন্তু সমস্যা থেকেই যেতে পারে। 1, কোন ধরনের hysterectomy প্রয়োজন আপনার? hysterectomy প্রায় 2 ডজনেরও বেশি নানা সাবটাইপের অপারেশন আছে, যেমন ধরুন দাঁড়, মুখ, মুসুর, আরও কত কি, সবেতেই পেট ভরে। তবে প্রত্যেকটা আলাদা। সব ভ্যারাইটির hysterectomy তে ইউটেরাস বের তো হয়ে যায়, কিন্তু আলাদা অসুখের ক্ষেত্রে আলাদা আলাদা ধরনের hysterectomy প্রয়োজন হয়। তাই কোন ধরনের hysterectomy আপনার নির্দিষ্ট সমস্যার জন্য প্রয়োজন তার জন্য লেখাপড়া করুন। আপনার ইন্স্যুরেন্স কোম্পানিও মাত্র 2 ধরনের হিস্টেরেক্টমিকেই প্রধানত স্বীকৃতি দিয়েছে, সেটা তাদের কোম্পানির প্রয়োজনে, কিন্তু আপনার দীর্ঘমেয়াদী ভালোটা আপনাকেই বুঝে নিতে হবে। হিস্টেরেক্টমির চলতি যে ধরনগুলো রয়েছে তার মধ্যে প্রথমেই রয়েছে সিম্পল hysterectomy. যদিও হিস্টেরেক্টমিকে কোনোভাবেই সিম্পল সার্জারি বলে ভেবে নেওয়ার কোনো কারণ নেই, তার কারণ আমরা পরে আলোচনা করব। তারপরে রয়েছে radical hysterectomy, modified radical hysterectomy এবং আরও প্রচুর ধরনের hysterectomy. প্রতিটাতেই ইউটেরাস এবং তার পাশে কতখানি টিস্যু নিয়ে ইউটেরাস বেরোবে সেটা চুলচেরা বিচার করে সার্জনরা অপারেশন করে। প্রত্যেকটি সিদ্ধান্ত নির্ভর করে আপনার কি অসুবিধা হচ্ছে, আপনার কি ধরনের সিমটম, স্ক্যানে কি ফাইন্ডিং আছে এবং সার্জারির আগে যদি কোনো রকম টিস্যু টেস্ট বা বায়োপসি হয়ে থাকে তাহলে তার উপরেও। আজ সেই দিন চলে গেছে যেদিন অন্ধের মতো কোনো এক ধরনের hysterectomy একটা করে দিলেই হলো বলে করা। স্বাস্থ্য আপনার, তাই দায়িত্ব নিতে হবে আপনাকেই। সঠিক ধরনের hysterectomy না হয়ে থাকলে দ্বিতীয়বার করাতে হতে পারে সার্জারি। 2, আপনার হিস্টেরেক্টমিতে কি ওভারি এবং ফ্যালোপিয়ান টিউব বাদ যাবে না থাকবে? hysterectomy কথার আক্ষরিক অর্থ ইউটেরাস বাদ দেওয়া, তার সাথে ওভারি বাদ দেওয়ার কোনো সম্পর্ক নেই। কিন্তু কখনো কখনো অসুখের প্রয়োজনে এবং বয়সের কারণে ওভারি এবং ফ্যালোপিয়ান টিউব একসাথেই বাদ দিয়ে দেওয়া হয়। সার্জারির আগেই জেনে নিন আপনার ক্ষেত্রে ওভারি থেকে যাবে না থাকবে না। যদি আপনার মেডিকেল হিস্ট্রি অনুকূল থাকে, তাহলে সাধারণত 45 বছরের আগে সার্জারি হলে ওভারি রাখার অফার করা হয়। বাড়িতে কারুর ব্রেস্ট বা ওভারিয়ান কোনো সমস্যা থেকে থাকলে তাহলে অনেক সময়েই হিস্টেরেক্টমির সাথে ওভারি বাদ দেওয়ার দরকার হয়। এছাড়াও এন্ডোমেট্রিওসিসের পূর্ণাঙ্গ সার্জারির যখন প্রয়োজন হয়, অর্থাৎ যখন মেডিকেল ট্রিটমেন্ট ব্যর্থ, তখনও এন্ডোমেট্রিওসিস সার্জারির ক্ষেত্রে ওভারি বাদ দেওয়ার প্রয়োজন, যাতে এন্ডোমেট্রিওসিস ভবিষ্যতে আবার ফিরে না আসতে পারে। মনে রাখুন, যদি আপনি ইউটেরাস বাদ দিয়ে দেন এবং ওভারি বাদ না দেন, তাহলেও ফ্যালোপিয়ান টিউব বাদ দেওয়া অত্যন্ত জরুরি, কারণ বেশিরভাগ ওভারিয়ান ক্যান্সার জন্ম নেয় ফ্যালোপিয়ান টিউব থেকে। বিজ্ঞানও এতদিন তা জানত না। শরীরে ওভারি থেকে গেলে প্রতি 78 জনের মধ্যে একজনের ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা। আপনি ইংল্যান্ডে থাকলে সংখ্যাটা খানিকটা বেশি, 1 in 56। Ovarian cancer তৈরি হলে গাইনোকোলজিক্যাল সিমটম আসে না, তাই সময় থাকতে ধরা মুশকিল। তাই সার্জনের সাথে অপারেশনের আগেই কথা বলে নিন। কোন পথে hysterectomy সার্জারি হবে? অনেক রকমভাবে এই সার্জারি হয়। ভ্যাজাইনাল hysterectomy, ল্যাপারোস্কোপিক hysterectomy বা ওপেন hysterectomy. রোবোটিক hysterectomy আলাদা কিছুই না, ল্যাপারোস্কোপিক হিস্টেরেক্টমিরই একটা ধরন। আর যদি ওপেন hysterectomy হয় তাহলে সেটা দুভাবে হতে পারে, সিজারিয়ান সেকশনের মতো তলায় চওড়া করে কাট অথবা লম্বালম্বিভাবে কাট। কোন অসুখে কীরকম দরকার হয় সেই অনুযায়ী। রিসার্চের পাতায় চোখ রাখলে দেখা যাবে যে ভ্যাজাইনাল হিস্টেরেক্টমিতে পেশেন্টের সেরে ওঠা সব থেকে তাড়াতাড়ি হয়, ল্যাপারোস্কোপির থেকেও তাড়াতাড়ি। তবে ভ্যাজাইনাল হিস্টেরেক্টমিতে পেটের খুব জটিল ধরনের সার্জারি করা যায় না বলে প্রোল্যাপসের প্রবলেম, অর্থাৎ ইউটেরাস যেখানে ঝুলে পড়ছে সেই সব সমস্যা ছাড়া খুব কম ক্ষেত্রেই আজকাল ভ্যাজাইনাল hysterectomy করা হয়। hysterectomy দরকার হলে বেশিরভাগ ক্ষেত্রেই প্রাথমিকভাবে ল্যাপারোস্কোপি লক্ষ্য করেই এগোনো হয়। যদি ল্যাপারোস্কোপিতে সার্জারি অসম্পূর্ণ থেকে যাবে এরকম অনুমান করা হয়, তখন ওপেন সার্জারির পথে হাঁটতে হয়। পেটে টিউমার থাকলে সে টিউমার ল্যাপারোস্কোপির ফুটো দিয়ে অক্ষত বার না হলে ওপেন সার্জারি করার প্রয়োজন হতে পারে, কারণ কেউই চান না ইউটেরাসকে পেটের মধ্যে ছোট ছোট করে কেটে তারপর বার করতে। That may not be good idea. Open সার্জারির মধ্যে যে সার্জারিগুলো কম জটিল সেগুলোতে সিজারিয়ান সেকশনের মতো তলায় চওড়া কেটে সার্জারি করলেই হয়ে যায়। আর যে গাইনি সার্জারিগুলো অপেক্ষাকৃত কঠিন বা বেশি জটিল বা যে ক্ষেত্রে সার্জনকে অনেক কিছু খেয়াল করে অপারেশন করতে হবে, সেই জায়গাগুলোতে পেট লম্বালম্বিভাবে কেটে সার্জারি করা হয়। আমরা রোবোটিক সার্জারির ব্যাপারে আলাদা করে বললাম না, তার কারণ রোবোটিক সার্জারি এক ধরনের ল্যাপারোস্কোপি সার্জারি। 2025 পর্যন্ত মেডিকেল রিসার্চের ফলাফলে জানা যায় গাইনোকোলজিতে ল্যাপারোস্কোপি সার্জারির তুলনায় রোবোটিক সার্জারিতে পেশেন্টের দিক থেকে সেরকম বেশি কিছু অ্যাডভান্টেজ নেই। যদিও রোবোটিক সার্জারির খরচ সাধারণ ল্যাপারোস্কোপি সার্জারির তুলনায় অনেকটাই বেশি। বাকিটা আপনার ব্যক্তিগত পছন্দ যে আপনি কি ধরনের সার্জারি পছন্দ করবেন। 4, সার্জারি পরের ব্যথা। সার্জারির সময় কারোরই ব্যথা লাগে না, কারণ সে সময় তো পেশেন্ট অ্যানাস্থেশিয়াতেই আছেন। কিন্তু ব্যথার যে ব্যাপারগুলো আপনি ডাক্তারের সাথে সার্জারির আগেই পরামর্শ করে নেবেন, তা হলো অপারেশনের পরের 2 থেকে 3 দিন আপনার ব্যথা কি করে ম্যানেজ করা হবে। এই হোমওয়ার্কগুলো শুরু করতে হবে সার্জারিতে ভর্তি হওয়ার অনেক আগে। আজকাল আধুনিক যুগের ডাক্তারবাবুরা আধুনিকা পেশেন্টদের কি পছন্দ সেটা জিজ্ঞাসা করতে পছন্দ করে, কিন্তু তার জন্য যেটা দরকার আপনার নিজস্ব হোমওয়ার্ক, নইলে আপনি তো নিজেই জানবেন না আর চাইতেও ভুলে যাবেন। 5, অপারেশনের আগের প্রস্তুতি। সেসব যুগ আজ অতীত, যখন আপনি কোনো সমস্যায় ডাক্তারের কাছে গেলে ডাক্তার আপনার hysterectomy করে দিলেন আর আপনি বাড়ি চলে এলেন। দুনিয়া পাল্টাচ্ছে। আজকাল আধুনিকা পেশেন্টদের ভালো থাকার ইচ্ছে বাড়ছে, সেটা প্রশংসনীয়। এই মানসিকতাকে আমি সত্যিই সম্মান করি। আজকে তাদের নিজেদের সংসারে বা কাজের জগতে তাড়াতাড়ি ফিরে যেতে হবে। শুধু সার্জারি থেকে সেরে ওঠা নয়, দীর্ঘমেয়াদী ভালো থাকতে হবে। তাই চিকিৎসার প্রত্যেকটি স্টেপেই দরকার পূর্ব পরিকল্পিত সুনির্দিষ্ট স্ট্র্যাটেজি। ডাক্তার যেমন পড়াশোনা করবেন, তার সাথে করতে হবে আপনাকেও। আজকাল অপারেশনের আগে প্রস্তুতি বা প্রিহ্যাবিলিটেশন ছাড়া সার্জারি করে ফেলা রীতিমতো বোকামি। সার্জারির আগে আপনার শ্বাসের ব্যায়াম করতে হবে, হাঁটুর তলার পেছনের মাসল বা কাফ মাসলের ব্যায়াম শিখতে হবে, খেতে হবে প্রোটিন, ভিটামিন সি। সার্জারির আগে থেকেই সার্জারির ব্যাপারে পড়াশোনা করতে হবে এবং প্রত্যেকটা স্টেপ কি রকম ভাবে হবে সেই নিয়ে করতে হবে আপনাকে হোমওয়ার্ক। এ ব্যাপারে আধুনিক ভারতের ততটা জনসচেতনতা না থাকলেও আধুনিক যুগের এক মহিলা হিসেবে আপনাকে তা শিখতে হবে। আমাদের কাছ থেকে প্রিহ্যাবিলিটেশন বা সার্জারির আগে আপনার প্রস্তুতির পিডিএফ ফাইল পেতে নিচের ফর্মে লিখুন, পৌঁছে যাবে আপনার ইমেইলে। সেখানে আপনি জানতে পারবেন স্টেপ বাই স্টেপ ঠিক কীরকমভাবে hysterectomy বা গাইনি সার্জারির আগে আপনাকে কিভাবে প্রস্তুতি নিতে হবে। 6, অপারেশনের আগে বায়োপসি আপনার হাতে আছে কি? সাধারণত পেশেন্ট মনে করেন যে বায়োপসি রিপোর্ট বোধহয় অপারেশনের পরেই হয়, কিন্তু 40-এর পরে যদি অ্যাবনর্মাল ব্লিডিংয়ের জন্য আপনার অপারেশন করার প্রয়োজন হয়, তাহলে অতি অবশ্যই অপারেশনের আগেই ইউটেরাসের ভেতরের লাইনিংয়ের বায়োপসি হাতে থাকা জরুরি। তা নইলে অনেক সময় অসম্পূর্ণ সার্জারির সম্মুখীন হতে হবে আপনাকে। এক সার্জারি থেকে সেরে উঠে ভবিষ্যতে 2-3 সপ্তাহের মধ্যেই আরেকটা সার্জারি করার দরকার হতে পারে। পৃথিবী এগোচ্ছে, বিজ্ঞান পাল্টাচ্ছে, এ ব্যাপারে আপনি পড়াশোনা করুন, জানুন। 40-এর পরে অ্যাবনর্মাল ব্লিডিং এর জন্য সার্জারি করতে গেলে এই সতর্কতা প্রয়োজন। 40-এর পরে 50 বা মেনোপজের পরেও ঠিক একই নিয়ম। এই আন্তর্জাতিক নিয়ম তৈরি হয়েছে আপনার স্বার্থ সুরক্ষিত রেখে আপনার হয়রানি কমানোর জন্যই। ব্লিডিং এর কারণে হিস্টেরেক্টমির মতো বড় সার্জারিতে হাত দেওয়ার আগে আধুনিক যুগের ডাক্তাররা জানতে চান যে ওনার ভেতরের লাইনিং এর বায়োপসি রিপোর্ট কি, যাতে সঠিক ধরনের সঠিক ভ্যারাইটির hysterectomy করা সম্ভব। যদি একান্তই কোনো অসুবিধার কারণে বা ফাইন্যান্সিয়াল সমস্যার কারণে hysterectomy সার্জারির আগে হিস্টেরোস্কোপি করে ইউটেরাসের ভেতরের লাইনিং, অর্থাৎ যেখান থেকে ব্লিডিং হচ্ছে তার বায়োপসি না করা হয়ে থাকে, তাহলে সতর্ক হন। hysterectomy হলেও আপনার সার্জারি থেকে যেতে পারে অসম্পূর্ণ, আবার দ্বিতীয় সার্জারি করতে হতে পারে। কোনো কারণে বায়োপসি না হয়ে থাকলে ডাক্তারের সাথে পরামর্শ করুন, যাতে অপারেশন শেষ করার আগে সেদিন অপারেশন থিয়েটারে সার্জারি করতে করতেই ডাক্তারবাবু বায়োপসি করে জেনে নিতে পারেন আপনার কোনো ব্লিডিংয়ের সমস্যা কেন চলছিল। আধুনিক যুগে এ ধরনের বায়োপসি করা সম্ভব, সে নিয়ে আপনার ডাক্তারের সাথে খোলাখুলি আলোচনা করে নিন। তবে সেটা করতে হবে সার্জারিতে ভর্তি হওয়ার আগেই। 7, খেয়াল রাখুন আপনার সার্জারির বিলের ব্যাপারে। যেখানে আপনি সার্জারি করাচ্ছেন সেখানে সাধারণভাবে চলে যাওয়া রুটিন সার্জারির একটা এস্টিমেট আপনি পাবেন। তারপরে নিজের হোমওয়ার্ক করুন, খতিয়ে দেখুন সে মূল্য ধার্য করেছে কে, হাসপাতাল, ইন্স্যুরেন্স কোম্পানি, নাকি আপনার স্বাস্থ্যের বাস্তব প্রয়োজনে। ইন্স্যুরেন্স কোম্পানির ইনস্ট্রাকশনের শিকলে কি আপনার ভালো মন্দ আটকে রইল, নাকি সত্যি সত্যি আপনার যে স্টেপগুলো করা দরকার সেগুলো সার্জেনরা সব করতে পারছেন। আজকালকার দিনে মেডিকেল সায়েন্সের ট্রিটমেন্ট হয়ে গেছে খরচ সাপেক্ষ। স্বভাবতই পেশেন্টরা সারাক্ষণই খুঁজে যান কোথায় কোথায় সস্তার অপারেশন হবে। কিন্তু এই সস্তার অপারেশন করতে গিয়ে অনেকেই বুঝে যান যে প্যাকেজের খরচের লক্ষণ রেখায় বাধা পড়ে গেছে বিজ্ঞান। আধুনিক বিজ্ঞানের রেকমেন্ডেশন মেনে সার্জারি করার ইচ্ছে আপনার থাকতেই পারে, কিন্তু তাকে অনেক সময় সমর্থন করে না আপনারই বেছে নেওয়া ইন্স্যুরেন্স কোম্পানি। নিজে খোঁজ না নিলে পেশেন্টদের চোখের আড়ালেই এ সমস্ত করা হয়। এছাড়াও কোনো কোনো কমপ্লিকেশনের খরচও এতে ধরা থাকে না প্যাকেজের মধ্যে। কিন্তু স্বাস্থ্য আপনার, আপনার ইচ্ছে অনিচ্ছায় ভালো থাকার রাস্তা খরচের কারণে বাধা পড়ে গেছে কিনা সেই ব্যাপারে ওয়াকিবহাল হতে হবে আপনাকে নিজেকেই। এ নিয়ে কথাবার্তা কেউ চট করে বলবেন না, কাগজে কলমে এসব লেখাও থাকে না। তবু নিজের গরজেই ভালো থাকতে হবে আপনাকে। এক বছর বাদে মনেই থাকবে না আপনার সার্জারির খরচ কীরকম ছিল। সেদিন আপনার কাছে যেটা প্রধান এবং একমাত্র বিষয় হবে আপনি কেমন আছেন আর সার্জারি ঠিক পদ্ধতিতে হয়েছিল কিনা। আর তার জন্য প্রস্তুতি দরকার সার্জারির অনেক আগে থেকেই। 8, বাড়িতে কবে ফিরবেন? এক এক ধরনের সার্জারির পর বাড়িতে ফেরার সম্ভাবনা এক এক রকম সময়ে হয়। আপনার সার্জারি, সার্জনের প্ল্যান এবং আপনার ইচ্ছের ব্যাপারে আগে থেকে কথা বলে রাখুন। সাধারণ বুদ্ধিতে মনে হয় যেদিন ভালো বোধ করব সেদিনই বাড়ি চলে গেলেই ভালো। যত তাড়াতাড়ি বাড়িতে যাবেন ততই কম খরচ। আপনার প্যাকেজে সার্জারি করলে তাড়াতাড়ি বাড়ি ফিরলে লভ্যাংশ বাড়বে হাসপাতালের। এদিকে সার্জারির পর যে সময় বাড়ি ফিরতে হয় সেদিন একটা গুরুত্বপূর্ণ স্টেপের মধ্যে দিয়ে আপনাকে যেতে হয়। এ নিয়ে তেমন সচেতনতা নেই বলছি এখানে। সার্জারির সময় যে অ্যান্টিবায়োটিক আপনার ভেইনের মাধ্যমে চলে, বাড়িতে যাওয়ার সাথে সাথেই সেই অ্যান্টিবায়োটিক আপনার মুখের অ্যান্টিবায়োটিকে পরিণত হয়ে যায়। সাধারণত মুখের অ্যান্টিবায়োটিক ভেইনে দেওয়া অ্যান্টিবায়োটিকের থেকে কমজোরি। ভারতবর্ষে অকারণ অ্যান্টিবায়োটিক খাওয়ার প্রবণতা অনেক বেশি এবং তাই জন্য ভারতবর্ষে ড্রাগ রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি। ইংল্যান্ডে মাত্র 2 থেকে 3 ডোজের খুব সাধারণ অ্যান্টিবায়োটিক দিয়েই শেষ হতো অনেক জটিল সার্জারিও। তবে এদেশে যথাযথ পরিমাণ অ্যান্টিবায়োটিক এবং শক্তিশালী অ্যান্টিবায়োটিক না নিলে 2-3 দিনের মাথায় বাড়তে থাকবে জ্বর। সে সময় অনেক সময় বাড়িতে গিয়ে পেশেন্টরা ইনফেকশনের মধ্যে পড়ে যান। তাই আপনি নিজে সার্জারির পরে চনমনে বোধ করলেও ভেবে দেখুন কবে আপনার স্যালাইনের মাধ্যমে দেওয়া অ্যান্টিবায়োটিকের সত্যিই বন্ধ করার সময় এসেছে কি না। বাড়ি যাওয়ার সময় এই অচেনা ব্যাপারটা মনে রাখা দরকার। 9, সার্জারিতে আপনার কমপ্লিকেশন প্রতিরোধ করার জন্য কি কি প্রিকশন নেওয়া হচ্ছে। আধুনিকতম সার্জারি অনেক দূর এগিয়ে গেছে। পেট থেকে ক্ষতিটুকু বার করে আবার পেট সেলাই করার মধ্যে সার্জারি আর আটকে নেই। আধুনিক সার্জারি ভাবে সার্জারিতে শুয়ে থাকা পেশেন্টের চোখ কতখানি বন্ধ থাকবে কি থাকবে না, পা বা হাত সার্জারির সময় ঠিক কতখানি অ্যাঙ্গেলে থাকবে। সার্জারির বিজ্ঞান আরও ভাবে আজকে 40 বছরের পেশেন্ট যার সার্জারি হচ্ছে তা 80 বছর বয়সে গিয়ে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হবে কি হবে না, অপারেশনের ঠিক কত মিনিট আগে অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে হবে, বা অপারেশনের সময় আপনার মাথা থেকে পা পর্যন্ত শরীরের টেম্পারেচার ঠিক কতখানি থাকবে, পেটে অপারেশন হলে হাঁটুর নিচে কাফ মাসেলে ব্লাড ক্লট হয়ে যেতে পারে কিনা, যে ক্লট অনেক সময় ছুটে গিয়ে লাংসে বাসা বাঁধে, তার নাম পালমোনারি এম্বলিজম। এই ধরনের অনেক ধরনের কমপ্লিকেশন কমানোর জন্য অগুন্তি স্টেপ আধুনিক সার্জনরা নিয়ে থাকেন। এইসব সাবধানতা না নিলে সার্জারি আজকে অনেক সস্তাতেই হয়ে যায়, তবে ভবিষ্যতে তার মাসুল গুনতে হতে পারে আপনাকে। আপনার ক্ষেত্রে এর কোন কোন স্টেপ নেওয়া হচ্ছে সে ব্যাপারে আপনি খোঁজ করুন অপারেশনে ভর্তি হওয়ার আগে। হ্যাঁ, এটা ঠিকই যে অনেক সময় আপনার ইন্স্যুরেন্স কোম্পানি এই ধরনের সেফটি মেকানিজমগুলোর জন্য আপনাকে বিল পেমেন্ট করবে না, কিন্তু আপনার স্বাস্থ্য আপনার নিজের দায়িত্ব। আজকাল অপারেশনে ব্লিডিং কমানোর জন্য অ্যাডভান্সড ইলেকট্রোসার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয়। সেখানে ব্যবহার হয় ডায়াথার্মি থেকে শুরু করে অ্যাডভান্স জেনারেশন ভেসেল সিলার ধরনের নানা ধরনের আধুনিকতম যন্ত্র। যদিও শুধুমাত্র যন্ত্র আপনার অপারেশনের সাফল্যের উপরে ভবিষ্যৎবাণী করতে পারে না, চাই সার্জনের দক্ষতাও। তার সাথে উন্নত টেকনোলজি সার্জনের দক্ষতাকেও বাড়িয়ে দেয়, সাথে কমে আপনার ইনফেকশন এবং ব্লিডিং এর সম্ভাবনা। আমরা 5 ঘন্টার ক্যান্সার সার্জারি করলেও অনেক সময় 3-4 চা চামচ ব্লিডিংও হয় না। জেনে নিন কি ধরনের অ্যাডভান্সড এনার্জি মেশিন আপনার সার্জারিতে ব্যবহার করা হবে। যদি তা না হয় তাহলে জিজ্ঞাসা করতে হবে কেন তা হচ্ছে না এবং ব্যবহার করার সুযোগ আছে কিনা। 10, সার্জারির পরে বায়োপসি হবে তো? বায়োপসির ভূমিকা শুধুমাত্র সার্জারির আগেই নয়, সার্জারির পরেও যথেষ্ট প্রয়োজন। সিজারের পরে জন্ম নেওয়া শিশুটি ছাড়া শরীর থেকে সার্জারি করে যা যা বেরোচ্ছে তার প্রত্যেকটি অংশ বায়োপসি করা দরকার, নইলে অনেক চিকিৎসা হাতছাড়া হয়ে যেতে পারে আপনার। আজকালকার দিনে অপারেশনের পরে বায়োপসি না করার কথা ভাবাই যায় না। জানুন সে বায়োপসি কোথায় হবে। আপনার চাই অভিজ্ঞ প্যাথোলজিস্ট ডাক্তার, তার কারণ বায়োপসি পুরো টিস্যুর থেকে করা হয় না, টিস্যুর কয়েকটা চিলতে অংশ থেকে বায়োপসি করা হয়। কোথা থেকে টিস্যু খণ্ড নেওয়া হবে আর টিস্যুর মধ্যে কোন জায়গাটুকু পরীক্ষা করা হবে না, সেসব বোঝার জন্য চাই অভিজ্ঞ প্যাথোলজিস্ট ডাক্তার। সেই ব্যাপারে সতর্কতা প্রয়োজন সার্জারির আগে থেকে। গোটা ব্যাপারটাকে বলা হয় গ্রসিং। ভারতে কখনো কখনো সার্জারি থেকে বেরোনো টিস্যুকে দুভাগে কেটে দুটো ল্যাবরেটরিতে বায়োপসি করতে পাঠানো হয়। এই প্র্যাকটিস শুধুমাত্র আপনার জন্য ক্ষতিকারক যে শুধু তাই নয়, রীতিমতো এক বেআইনি পদক্ষেপ, কারণ এতে ক্যান্সারের মতো ডায়াগনোসিসও মিস হয়ে যেতে পারে। কিন্তু ওয়াকিবহাল পেশেন্টের মতো জেনে নিন অপারেশনের আগে। যত জানবেন তত ভালো থাকবেন। আজ এই পর্যন্ত। আপনার সার্জারি কেমন গেল নিচে কমেন্টে লিখুন, চেষ্টা করব উত্তর দিতে। আর জানাতে ভুলবেন না কোন কোন তথ্যগুলো আপনার ক্ষেত্রে কাজে এসেছে সব থেকে বেশি।